তো বন্ধুরা, চলে আসলাম দুপুরের একটা রেসিপি নিয়ে। দেখো, প্রথমে কিন্তু তেল দিয়ে কিন্তু তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। আর এখানে আছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলো কিন্তু এক এক করে সব ভেজে নেবো। তো দেখো, ট্যাংরা মাছগুলো ভাজা গেছে, ওই তেলে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে ওলকপি আলুটা কিন্তু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নুন দিয়ে কিন্তু ভেজে নেবো। তো দেখো, ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটাও দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কিন্তু মশলাগুলো দিয়ে দেবো, আদা বাটা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেবো। তো দেখো, জলটাও দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেবো, দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দেবো একটুখানি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর সবজিগুলোও সেদ্ধ হয়ে যায়। তো চলো ঢাকনাটা চাপা দিয়ে দিই। তো দেখো, ঢাকনাটা চাপা দিয়ে কিন্তু আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, সবজিগুলো দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে কিন্তু আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ফুটে উঠলেই কিন্তু মাছটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। তো এখানে কিন্তু ধনে পাতা থাকলে কিন্তু খুব ভালোই হতো, তো আমার এখানে ধনে পাতা নেই, তো আমি এমনি এভাবেই করলাম তরকারিটা। দেখো, পাতলা ঝোল।